নমস্কার, আমি পিয়া। আমার আর একটা নতুন দিনের ব্লগে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। এখন আমরা যে দেশে কর্মসূত্রের জন্য রয়েছি, দেশটি ঐতিহাসিক কাহিনী রহস্য সম্ভারে ভরপুর। চলুন তাহলে আজ এই দেশের অন্যতম প্রধান এক ঐতিহাসিক জায়গাটি ঘুরে আসি, ইয়ান্নারদাগ থেকে, যেখানে জ্বলছে তিনশো মিলিয়ন বছর থেকে আগুন। এই কারণের জন্যই পুরো পৃথিবীর কাছে আজারবাইজান আজকে ল্যান্ড অফ ফায়ার নামে পরিচিত। আজারবাইজান আগে রাশিয়ার সাথে যুক্ত ছিল। উনিশশো একানব্বই সালে রাশিয়ার থেকে আলাদা হয়ে আজারবাইজান স্বাধীন রাষ্ট্র হিসেবে নিজেকে প্রতিষ্ঠা করে। এই তিরিশ বছর স্বাধীনতার পরও এই দেশের কারেন্সি যথেষ্ট স্ট্রং। এখানকার এক মানত অর্থাৎ ইন্ডিয়ার মূল্যে পঞ্চাশ টাকা। এইবার আপনাদের একটা আজারবাইজান দেশের ইন্টারেস্টিং ফ্যাক্ট বলি। ডান দিকে যে উঁচু প্রাচীর দেখতে পাচ্ছেন, এই দেশের রাস্তার দুদিকে প্রায় জায়গায় এই প্রাচীর দেখতে পাবেন। কারণ দেশের সরকার ট্যুরিজমের প্রতি এতটা নজর দেন, রাস্তার দুদিকে অনেক মাটির পুরনো জরাজীর্ণ বাড়ি আছে, সেই সবের ছবি কোনো দেশের কাছে ট্যুরিস্টের মাধ্যমে হোক বা অন্য কোনো মাধ্যমে চলে গেলে আজারবাইজানের পর্যটন ব্যবস্থার ব্যাপক ক্ষতি হবে বলে মনে করে দেশের সমস্ত পুরনো বাড়িগুলিকে এইভাবে উঁচু প্রাচীর দিয়ে ঘিরে দিয়েছেন। আমরা তো আজ শহরের বাইরে যাচ্ছি, তাই একটু কম। শহরের ভিতরে মাইলের পর মাইল উঁচু প্রাচীর দিয়ে ঘেরা। রাজধানী বাকু থেকে ইয়ান্নারদাগ যেতে গাড়িতে ওই মোটামুটি হাফ অ্যান আওয়ার সময় লাগে। এই পুরো রাস্তাটা যে কপিকল তার পুল দেখতে পাচ্ছেন, ওইগুলো দিয়ে তেল ওঠানো হচ্ছে। আগে ওনারা কিভাবে তেল ওঠাতো লোকাল বা ট্যুরিস্ট সবাইকে দেখার অনুমতি দিত, কিন্তু জানেন তো ডে বাই ডে ট্যুরিজমের দেশটির এতটা জনপ্রিয়তা বাড়ছে, সমস্ত সেফটির কথা মাথায় রেখে এখন আর অ্যালাউ করে না। চলুন আমরাও ইয়ান্নারদাগ পৌঁছে গেছি, এবার টিকিট কেটে নিয়ে ভিতরে যাই। এই হচ্ছে ইয়ান্নারদাগের এন্ট্রি আর এক্সিট গেট। গেট থেকে কয়েক পা এগোলেই দেখতে পাবেন ঐতিহাসিক ইয়ান্নারদাগ। ইয়ান্নারদাগের অর্থই বার্নিং মাউন্টেন। ইতিহাস ইতিহাস যেখানেই আছে সেখানেই মতবিরোধ আছে, এটাই খুব স্বাভাবিক। তাও বা সেটা যদি হয় চার হাজার বছর মিলিয়ন বছর আগেকার ইতিহাস, সেখানে মতবিরোধ তো আরও বেশি হবে। কেউ বলে এখানে মিলিয়ন বছর থেকে আগুন জ্বলছে, কেউ বলে হাজার বছর থেকে, আবার কেউ বলেন উনিশের দশকে কোনোভাবে এখানে অ্যাক্সিডেন্টলি আগুন জ্বলে গিয়েছিল। কিন্তু ইতিহাস তো কোনো কিছুর কল্পনা হয় না, অতীতের ঘটে যাওয়া দিনগুলিই ইতিহাস। সেই অনুযায়ী ক্যাসপিয়ান সমুদ্রের তীরে সুবিশাল জায়গা, যেগুলিতে এখন রাশিয়া, ইরান, আজারবাইজান, আর্মেনিয়া দেশ রয়েছে, এই সমস্ত এরিয়া প্রাকৃতিক গ্যাস ও তেলে ভরপুর ছিল মিলিয়ন বছর আগে। তার সাথে ছিল সিলভারও। সিলভার, অক্সিজেন, তেল, গ্যাস একসাথে মিশে মিলিয়ন বছর থেকে এই জায়গাটিতে আগুন জ্বলছে, এটা একদম ঠিক। সময়ের সাথে সাথে এই সমস্ত প্রাকৃতিক গ্যাসও যেমন কম হয়েছে, তেমনি অগ্নিশিখার তেজও কম হয়েছে। এই আগুনের মধ্যে অনেক দেশের কয়েন দেখতে পাবেন, তার মধ্যে ইন্ডিয়ার কয়েন বেশি। এইসব আসলে কিছু ধর্মের গভীর বিশ্বাস ও আস্থা।
তার সঙ্গে আছে নিজের পূর্বজদের অর্থাৎ অতীতের যোগ। তার কারণ চার হাজার থেকে তিন হাজার বছর আগে এই জায়গাটিতে বসবাস ছিল আর্য আর পার্সিদের। আর্যরা ছিলেন হিন্দু আর পার্সিরা ছিলেন জরাস্ট্রিয়ান। এই দুই জাতিই অগ্নিকে শক্তি হিসাবে পূজা করতেন। কথিত আছে আর্যরা প্রথম পূজা করে এই আগুনের ইটারনাল ফায়ার নাম দিয়েছিলেন। আর্য অর্থাৎ হিন্দুরা এখন বাস করেন ভারতে। পার্সিদের পঁচাত্তর থেকে আশি শতাংশ মানুষ এখন বাস করেন ভারতে, বাকি অংশ ইরান, আজারবাইজান আর রাশিয়াতে। বর্তমানে ইরান, রাশিয়া, ভারত থেকে পার্সি ও হিন্দুরা এই অগ্নিশিখাতে কয়েন অর্থাৎ মেটাল দিয়ে প্রার্থনা করেন। ইয়ানারদাগের আগুন এমনিতেই কিন্তু হাওয়া, বৃষ্টি, স্নো কোনো কিচ্ছুতে নেভে না। তিনশো পঁয়ষট্টি দিন ওই একইভাবে আগুন জ্বলে। চাইলে আবার এই আগুন আধুনিক পদ্ধতিতে নেভানো যাবে, কিন্তু আজারবাইজান সরকার হিন্দু ও পার্সিয়ানদের এই জায়গার সাথে ঐতিহাসিক যোগ আর ধর্মীয় ভাবনাকে সম্মান করে এই অগ্নিশিখাকে কখনো না নেভানোর সিদ্ধান্ত নিয়েছেন বলে অনেকে মনে করেন। অনেকে আবার মনে করেন ধর্মীয় ঐতিহাসিক ভিত্তিতে ভর করে আজারবাইজান দেশের পর্যটন ব্যবস্থাকে বড় করতে চায় দেশের সরকার। তবে কারণ যাই হোক, বছরের পর বছর ইতিহাসকে সংরক্ষণ করে রেখেছেন, এটাই বড় ব্যাপার। এবার চলুন আপনাদের একটা জিনিস দেখাই। ইয়ানারদাগের সব থেকে ওপরে উঠে আপনার চোখ যত দূর যাবে তত দূর পর্যন্ত এরিয়া জুড়ে তেল তোলা হচ্ছে। আর এই তেলকে কেন্দ্র করে গড়ে উঠেছে এখানে কয়েকশো বা হাজার সুন্দর গ্রাম। ওই সমস্ত গ্রামবাসীদের জীবিকা নির্বাহ হয় এই তেলকে কেন্দ্র করে। আজারবাইজানে আবার পরিবারে একজন জীবিকা করে আর বাকিরা বাড়িতে থাকে এরকম নয়, পরিবারের সমস্ত সদস্য কিছু না কিছু করে থাকেন। ইয়ানারদাগ ঢুকতেই বাঁদিকে সাজিয়ে রাখা হয়েছে কিছু সুন্দর সুন্দর শিলালিপি, কিছু পুরনো দিনে ব্যবহৃত শিলা, কিছু কারুকার্য শিলা, যার মধ্যে লেখা আছে কোনোটাতে পনেরো দশক, কোনোটা সতেরো দশক, কোনোটা আঠেরো দশক বা কোনোটা তেরো দশক। কিছু শিলাতে দেবগিরি, কিছু শিলাতে পার্সি ভাষায় লেখা আছে। আর পাশের শিলাটিতে দেখুন সূর্য আর জ্বলন্ত প্রদীপের খোদাই দেখা যাচ্ছে, যেটা আজ থেকে কয়েক হাজার বছর আগে মানুষের করা কারুকার্য। এই সমস্ত আজারবাইজানে এক এক দশকে খনন কার্যের ফলে উদ্ধার হয়েছে। উদ্ধার করা সাল ও জায়গাটির নাম পাথরগুলির ওপর লিখে রাখা হয়েছে। এই বড় শিলাটিতে ফলের রস বানানো হতো। তার পাশেরও বড় শিলাগুলি কিছু না কিছু খাবারের সাথে সম্পর্ক ছিল। আর এই সমস্ত বড় শিলাগুলি দেখুন সূর্যের স্ট্রাকচার করে তার ওপর রাখা হয়েছে। এইভাবে রাখার কারণ এখানকার পুরানো কথিত অনুযায়ী সূর্যকে শক্তি হিসাবে পূজা করতেন আর্যরা। খাদ্য ও সূর্য একে অপরের পরিপূরক বলে মনে করতেন তারা। হিন্দু শাস্ত্রে এখনও কিন্তু অন্নের সাথে সূর্যের কানেকশনকে বড় ভূমিকা বলে মনে করে পূজা করা হয়।
আজারবাইজান এই মাটির ইতিহাসকে কোনোভাবে বিকৃত না করে আদি বসবাসকারী দুই জাতির অস্তিত্ব মেনে নিয়েছেন, এক আর্য, অন্যটি জরাস্ট্রিয়ান। আর তাদের সমস্ত ঐতিহাসিক নিদর্শন পৃথিবীর কাছে সুন্দর করে প্রেজেন্ট করেন। শুধু আজারবাইজান নয়, আজারবাইজানের পাশের দুটি রাষ্ট্র ইরান ও রাশিয়ার মাটিতে এই দুই জাতির অস্তিত্বের নিদর্শন আজও আছে। ইরান ও রাশিয়াতে কয়েক হাজার বছর আগেকার মন্দির ও অন্তিম সংস্কারের জায়গা আজও গেলে দেখা যায়। আসলে চার হাজার থেকে তিন হাজার বছর আগে এইসব দেশ ছিল না, এই সমস্ত দেশগুলি একটি জায়গার মধ্যেই অন্তর্গত ছিল। আজারবাইজানে বেশিরভাগ জায়গায় বেড়াতে গেলে জানেন বাচ্চাদের খুশি করার জন্য পার্ক অথবা কিছু না কিছু থাকে। এরকম একটা ঐতিহাসিক জায়গাতেও ছোট হলেও একটা পার্ক রয়েছে। মাঝে মাঝে তো মনে হয় বাচ্চাদের খুশি করতে নয়, মা বাবা যেন শান্তিতে ঘুরতে পারে তার জন্য এইরকম ব্যবস্থা করেন। আজারবাইজান আর একটা জিনিস দেখা যায় জানেন, রাস্তা, মল, পার্ক সব জায়গাতেই ফ্রি আর্ট। যারা ছবি আঁকতে চায় তাদের পেন, পেপার, কালার, ক্যানভাস সব কিছু দেওয়া হয়। চাইলে আপনি কিংবা আপনার বাচ্চা সবাই ড্রয়িং করতে পারেন, তার জন্য কোনো টাকা এখানে নেওয়া হয় না। আমার ছেলের ড্রয়িংয়ে খুব নেশা আছে, এনাদের দেখতে পেলেই একটা বিশাল টান দেয়। এক দুবার করেছে, কিন্তু মুশকিল কি জানেন, একবার বসলে আর ঘন্টাখানেক ওঠানো যায় না। আমাদের আবার ফেরারও একটু তাড়া আছে, তাই এখান থেকে প্রায় টেনে হাঁচড়েই ওকে নিয়ে আসতে হলো। আজারবাইজান আর্ট আর ড্রয়িং করার জন্য ভীষণ উৎসাহিত করে, তার জন্য এই ধরনের ছোট ছোট অনেক অ্যাক্টিভিটি প্রায় জায়গাতে দেখতে পাওয়া যায়। ইয়ানারদাগ থেকে বেরানোর গেটই পাশেই রয়েছে একটা ছোট্ট মিউজিয়াম। এখানকার স্ক্রিনে দেখানো হচ্ছে দেশের আরেকটি বিখ্যাত জায়গা মাড ভলকানো। আসলে দেশে আসা পর্যটকদের একটা জায়গা থেকে অন্য জায়গা যাওয়ার জন্য উৎসাহ করার জন্য এরকম ব্যবস্থা করেন। পর্যটন ব্যবস্থাকে দেশটি কিন্তু খুব বেশি গুরুত্ব দেয়। ইয়ানারদাগ থেকে ফেরার সময় জানেন তো আমাদের খুব মিষ্টি সুন্দর একটি অভিজ্ঞতা হয়েছিল, যেটা আমরা সারা জীবন ভালো সময়ের সাথে মনে করব। সঙ্গে নিজের দেশের জন্য অনেক বেশি গর্বও হয়েছিল। ফেরার সময় আমরা যে ক্যাব করেছিলাম, ড্রাইভার দাদাটি ইংলিশ খুব ভালো জানে, তাই কথোপকথনে জানতে পারি দাদাটি ইন্ডিয়াকে খুব বেশি ভালোবাসে। ইন্ডিয়া থেকে যে সমস্ত ট্যুরিস্ট আসেন ওনারা খুব ভালো ব্যবহার করেন, তাই আমরা ইন্ডিয়ান শুনে প্রথমে খুব আনন্দ পেয়েছিলেন। বলিউড মিউজিক কিন্তু এই দেশে খুব শোনা হয়, বিশেষ করে মিঠুন চক্রবর্তী, ঐশ্বর্য রায় আর শাহরুখ খানের। ঐশ্বর্য রায় এই দাদাটিরও খুব ফেভারেট, সেটাও জানিয়েছিলেন আমাদের। আরও জানিয়েছিলেন আর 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 মুভি ন্যাটো, যেটাতে ইন্ডিয়া এখন অস্কার পেয়েছে, ওই নাচের স্টেপ এই দেশের এখন অনেকের ফেভারেট। ইন্ডিয়ান গানের কিছু লিস্ট ওনার কাছে ছিল, সেই সব ইউটিউবে কোন মুভি লিখে সার্চ করলে পাওয়া যাবে সেই সবই জানছিলেন।
R R R.
গাড়ি থেকে নামার সময় আমাদের বলেছিলেন, আপনারা তো ট্যুরিস্ট নন যে ইন্ডিয়া আজকেই ফিরে যেতে হবে, আপনি তো এখানে জব করেন, এখানকার সিটিজেনশিপ নিয়ে আপনারা প্লিজ পার্মানেন্ট থেকে যান। আমরা শুধু একটা কথাই ভাবছিলাম, একটা ইন্ডিয়া ট্যুরিস্ট যদি খারাপ ব্যবহার করতো তাহলে এইরকম অভিজ্ঞতা কি আমাদের সাথে হতো? সত্যি কেউ ঠিকই বলেছিলেন, দেশের এক একটা মানুষ নিজের দেশের পরিচয় বহন করে নিজের ব্যবহারে। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।